দিতেছে আমার জন্য কি? হ্যাঁ? চাচি পায়? আরে চাচি পাইলেও চাচাকে কিছু লাগে। চাচাকে লাগে কি না? চাচি পায় তাহলে চাচাকে লাগে কিছু? লাগবো না? তাহলে আমি, আমার সরকার আরো একটা চিন্তা করছে যে যেগুলা পরিবারের মেইন মানুষ, যেই মানুষের ইনকাম দিয়া পরিবারটা চলে, মেইন আয়কর্তা মানুষ, ইনকাম করা মানুষ, এই মানুষেরও জীবনে সুরক্ষা দিতে লাগে। কখন কখন কি হয়, মেইন ইনকাম করা মানুষটা যদি কিছু অ্যাক্সিডেন্ট হয়ে যায়, মরে যায়, তাহলে পরিবারটা হাহাকার অবস্থা হয়ে যায়। ওই জন্য আমার সরকার একবার চিন্তা করছে যে প্রত্যেক পরিবারের যেটা মেইন মানুষ, যার ইনকামে পরিবারটা চলে, এই মানুষটাকে আমার সরকার একটা প্রধানমন্ত্রীর জীবন বীমা আর একটা দুর্ঘটনা বীমা করে দিব। ওর প্রিমিয়াম সরকারে দিব এবার, এই বছর সরকারে দিব, যাতে পরিবারটা সুরক্ষিত হতে পারে। পরিবারটা সুরক্ষিত হতে পারে, ওই জন্য এইবার পরিবারের মূল মানুষকে একটা ইন্স্যুরেন্স করে দিব। অকল মেয়ে আর চাচাকে করলে তো হবে না, ছেলে মেয়ের কথাও চিন্তা করতে লাগবো। ওগুলা ভোট নাই বলে তো চিন্তা না করলে হবে না, ছেলে মেয়ের কথাও চিন্তা।